এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত শুক্রবারের পর ফের এই শুক্রবারে ভূমিকম্প। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এবার ভূমিকম্প নেপালে, পাঁচ মাত্রায় কাঁপল দিল্লি, নয়ডা, গুরুগ্রাম। শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় নেপাল সহ উত্তর ভারতে। রিক্টার স্কেল এই কম্পনের মাত্রা পাঁচ দশমিক শূন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত শুক্রবারের পর ফের এই শুক্রবারে ভূমিকম্প। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এবার ভূমিকম্প নেপালে, পাঁচ মাত্রায় কাঁপল দিল্লি, নয়ডা, গুরুগ্রাম। শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় নেপাল সহ উত্তর ভারতে। রিক্টার স্কেল এই কম্পনের মাত্রা পাঁচ দশমিক শূন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত শুক্রবারের পর ফের এই শুক্রবারে ভূমিকম্প। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এবার ভূমিকম্প নেপালে, পাঁচ মাত্রায় কাঁপল দিল্লি, নয়ডা, গুরুগ্রাম। শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় নেপাল সহ উত্তর ভারতে। রিক্টার স্কেল এই কম্পনের মাত্রা পাঁচ দশমিক শূন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত শুক্রবারের পর ফের এই শুক্রবারে ভূমিকম্প। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এবার ভূমিকম্প নেপালে, পাঁচ মাত্রায় কাঁপল দিল্লি, নয়ডা, গুরুগ্রাম। শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় নেপাল সহ উত্তর ভারতে। রিক্টার স্কেল এই কম্পনের মাত্রা পাঁচ দশমিক শূন্য।